বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে যে ড্যান্স একাডেমিতে গরিমা নাম দেয়, সেই একই জায়গায় রোশনাইও নাম দেয়, মানে নয়নতারা হিসেবে। এবারে সুরঙ্গমা সেটা জেনে তো প্রচণ্ড ভয় পেতে থাকে যে গরিমা হেরে যেতে পারে, আর গরিমা হেরে গেলে সুরঙ্গমার মুখোশ খুলে যাবে, কারণ এখন আসল রঞ্জন প্রসাদ এসে গেছে সঙ্গে তার মেয়েকে নিয়ে। এখন ও ছাড়বে না, সে এখন প্রতিশোধ নেবেই, এটা ভাবতে থাকে সুরঙ্গমা। ভেবে তো প্রচণ্ড ভয় পেতে থাকে। তাই গরিমাকে বলে, গরিমা যেভাবে হোক তোমাকে এই প্রাইজটা পেতেই হবে, প্র্যাকটিস করতে থাকো। এরপর সুরঙ্গমার কাছে প্র্যাকটিস করতে থাকে গরিমা। অন্যদিকে দেখা যায় রঞ্জন প্রসাদের কাছে প্র্যাকটিস করতে থাকে রোশনাই, মানে নয়নতারা। ওদিকে নয়নতারা নাচতে থাকে আর এদিকে গরিমা। নয়নতারার নাচ দেখে মুগ্ধ হয়ে নয়নতারার বাবা মানে রোশনাইয়ের বাবা রঞ্জন প্রসাদ তো হাততালি দেয়, বলে খুব সুন্দর হয়েছে মা, তবে তুমি এতটা হাঁপিয়ে গেলে কেন? তখন রোশনাই বলে, আমার তো এর আগে কোনোদিন এতটা প্র্যাকটিসের ছিল না, মানে এর আগে তো কোনোদিনও এরকমভাবে প্র্যাকটিস করিনি, সেই জন্যই হয়তো হাঁপিয়ে গেছি। অন্যদিকে দেখা যায় গরিমার আগের মতন নাচতে পারে না, সে একটুতেই হাঁপিয়ে যায়। তখন সুরঙ্গমা তো আরও রেগে যায়, বলে তুমি হাঁপিয়ে যাচ্ছ কেন? তুমি কি নিজের কেরিয়ার বানাতে চাও? তুমি শুধু মুখেই বলো যে আমি এই করব সেই করব, কিন্তু কাজের বেলায় কিছু নেই। হয় তুমি কেরিয়ার বানাও, না নয় যাও গিয়ে সংসার করো। তখন গরিমা তার মায়ের মুখে এরকম কথা শুনে বলে, তুমি এরকম আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন, কী হয়েছে তোমার? তখন সুরঙ্গমা বলে, তুমি এই একটুতেই হাঁপিয়ে কেন যাবে, তুমি আরও প্র্যাকটিস করো। তখন গরিমা বলে, কেন আমি এক্ষুনি প্র্যাকটিস করবো কেন, আমি কি বাচ্চা মেয়ে নাকি তুমি যা বলবে শুনতে হবে? এই বলে দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যায়। তখন গরিমার পাশে থাকা আর দুটো মেয়ে বলে, ম্যাম আমাদের গরিমাদিকে কেউ টক্কর দিতে পারবে না, ওই নয়নতারা না কি নাম ওই মেয়েটিও পারবে না, গরিমাদিই পাবে পুরস্কারটা। তখন সুরঙ্গমা বলে, আমার মন রাখা কথা বলার কোনো দরকার নেই, আমি মুখে যাই বলি না কেন আমার মন তো অন্য কথা বলছে। তখন গরিমা বলে, কেন, তোমার মন কি কথা বলছে? তখন সুরঙ্গমা বলে, নয়নতারা মেয়েটা সত্যিই ভালো নাচে। তখন গরিমা বলে, ও তাহলে তুমি এতদিনে তোমার নিজের ছাড়া অন্য কাউকে প্রশংসা করতেই প্রথম শুনলাম, তাহলে শিখলে তবে। তখন সুরঙ্গমা তো আরও রেগে যায়, বলে তুমি এরকম কথা বলছো, ছোট মুখে বড় কথা। তখন গরিমা বলে, যেটা সত্যি সেটাই তো বললাম, এর আগে তোমার মুখে তো কারোর প্রশংসা শুনিনি তাই বললাম। এরপরে আর যারা নাচছিল তাদের সবাইকে বলে চলে যেতে। এরপর গরিমাকে সুরঙ্গমা বলে, গরিমা তোমাকে যেভাবে হোক পুরস্কারটা নিয়ে আসতেই হবে। তখন গরিমা বলে, কি হয়েছে বলো তো তোমার, তুমি কেন এরকম করছো, আমাকে সব কথা শেয়ার করো। তখন সুরঙ্গমা বলে, আমি হাত জোড়ো করছি গরিমা, প্লিজ আমাকে ভুল বোঝো না, আমি জানি একদিন এমন একটা সময় আসবে যখন তোমরা আমাকে ঠিক ভুল বুঝবে, আমি জানতাম তোমরা আমাকে ভুল বুঝবেই। এইভাবে সুরঙ্গমা বলতে থাকে গরিমাকে। অন্যদিকে দেখা যায় রোশনাইয়ের জন্য আরণ্যক ফুলের বুকে পাঠায়, কারণ পরের দিনকে রোশনাইয়ের ড্যান্স, তার জন্য শুভেচ্ছা বার্তা, যেটা দেখে রঞ্জন প্রসাদ বলে, দেখলে তো ছেলেটা তোমাকে কতটা ভালোবাসে। বন্ধুরা, পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।